এই মজাদার রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, বারবার তৈরি করে খেতে মন চাইবে, এতটাই মজাদার। আসছে রমজানে এই আইটেমটি ইফতারিতে রাখতে পারেন। খেতে যেমন মজাদার আর অনেক বেশি ক্রিস্পি, দেখতে পারবেন আপনার পরিবারের সকলে খুবই পছন্দ করবে। আর এমনিতেও বিকেলে নাস্তা হিসেবে তৈরি করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আমার সকল বন্ধুদের জন্য অনেক বেশি মজাদার একটি রেসিপি নিয়ে উপস্থিত হলাম। আশা করছি আমার সকল বন্ধুদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। এবার তাহলে চলুন রেসিপিটি তৈরি করা শুরু করি। এই ভুলের মধ্যে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ সাদা আটা নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। প্রথমে আটার সাথে লবণ এবং কালো জিরা মিশিয়ে নেব। এবার আটার মধ্যে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আটার সঙ্গে এবার তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা আটা হাতের মধ্যে নিয়ে মুঠি করে দেখে নিব। যদি এরকমের শক্ত একটা মুঠি হয় তাহলে বুঝে নিব মেশানোটা একদমই পারফেক্ট হয়েছে। এবার নর্মাল পানি দিয়ে মথে একটা ডো তৈরি করে নেব। প্রথমে খুব বেশি করে পানি দিব না, অল্প অল্প করে পানি দিব এবং মথে নিব। এই তো আটার ডোটা রেডি করে নিয়েছি। এবার আটার বোলটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সমুচার পুরটাকে রেডি করে নিব। চুলায় একটা বড় কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে ভেজে নিব। ভাজার পর যখন সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিনিট মতো ভেজে নিব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট। এবার পেঁয়াজ এবং আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে ভেজে নিব, যাতে করে পেঁয়াজ ও আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো দুইটা বড় সাইজের গোলালুকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার সেটাকে নিয়ে নিচ্ছি। এবার আমি আলুর ঝুড়িগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব।
এখন দিয়ে দিব গ্রেট করা গাজর। একটা বড় সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত পিস কাঁচামরিচ কুচি করে নিয়েছি সেটা। এবার নেড়ে নেড়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ফ্রোজেন মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পরও কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখতে পাবো সবজিগুলোর গায়ের পানিটা শুকিয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার লবণটাকে নেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। চাট মশলা নিয়ে নিচ্ছি এক চা চামচ। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছুকে নেড়ে সবজির সঙ্গে মিশিয়ে নেব। মিনি মোগলাই সমুচার পুরটা যখন মোটামুটি হয়ে আসবে তখন এই পুরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকেও নেড়ে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা দিয়েছি পুরটা যাতে খুব বেশি ঝরঝরে না থাকে সেজন্য দিয়েছি। চুলার তাপটাকে কমিয়ে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকেও নেড়ে মিশিয়ে নেব। এখন শেষ পর্যায়ে এসে দিয়ে দিব সেদ্ধ করা দুইটা ডিম। ডিম দুইটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকেও নেড়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানো শেষ। এবার কড়াইটাকে সাইডে রেখে নিচ্ছি। এই বাটিতে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার তিন টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব। এবার এই বাটিটাকেও সাইডে রেখে দিচ্ছি। এই তো আটার ডোটাকে নিয়ে নিলাম। ডোটাকে আবার একটু মথে নিব। প্রথমে ডোটাকে হাত দিয়ে একটু লম্বা করে নেব, তারপর ছোট ছোট করে লেচি কেটে নেব। দুই কাপ আটার ডো থেকে মোট ষোলোটা লেচি কেটে নিয়েছি। আটার ডোয়ের বোলটাকে সাইডে রেখে দিচ্ছি। বোর্ডের মধ্যে সামান্য আটা ছিটিয়ে নিচ্ছি। এক পিস do নিয়ে প্রথমে গোল করে নিব। এরপর বোর্ডের মধ্যে রেখে একটা রুটি বেলে নেব। এবার রুটির উপরে কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ নিয়ে রুটির উপরে লাগিয়ে নিব। এবার রুটিটাকে ভাঁজ করে নিব।
এবার ভাজ করা অংশের মধ্যেও তেলের মিশ্রণটাকে লাগিয়ে নেব। এভাবে প্রতিটা পাটে পাটে তেলের মিশ্রণটাকে লাগিয়ে নিলে মোগলাই সমুচার মধ্যে অনেক লেয়ার হবে এবং অনেক ক্রিস্পি হবে। আপনারা মোগলাই সমুচার মধ্যে প্যাটিসের ফিল পাবেন। এবার অল্প করে আটা ছিটিয়ে দিয়ে আবারও বেলে নিব। একটা চার কোনা পরোটার মতো করে বেলে নিব। এবার ঠিক মাঝখানটাতে পরিমাণ মতো সমুচার পুর দিয়ে নিব। প্রথমে রুটির চার সাইডে পানি লাগিয়ে নিব। রুটির দুই সাইড ভাঁজ দিয়ে নিব। তারপর আবার এই সাইডগুলোতেও পানি লাগিয়ে নিয়ে দুই সাইড ভাঁজ দিয়ে নিব। আমার একটা মিনি মোগলাই সমুচা রেডি হয়ে গেল। একইভাবে আমি প্রতিটা মোগলাই সমুচা রেডি করে নিব। এবার আমি মোগলাই সমুচাগুলোকে ভাজতে চলে আসলাম। চুলায় আমি বেশ অনেকটা পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। তেল হালকা গরম হলে তেলের মধ্যে সমুচা ছাড়তে হবে। দেখুন, তেল হালকা গরম থাকাতেই তেলের মধ্যে হালকা বুদবুদ উঠছে। তেলটা খুব বেশি গরম থাকলে বুদবুদের পরিমাণটা আরও বেশি পরিমাণে হতো। এখন কিন্তু কোনো অবস্থাতেই উল্টিয়ে দেওয়া যাবে না। এক পিঠ আস্তে ধীরে ভাজা হতে থাক। এই তো এক পিঠ কিছুটা ভাজা হওয়ার পর উল্টিয়ে দিচ্ছে। এবার এই পিঠটাকেও একইভাবে ভেজে নিতে হবে। আমি মিনি মোগলাই সমোচাগুলোকে গোল্ডেন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিব। এই তো আমার মিনি মোগলাই সমোচা ভাজা হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে এবার তেল থেকে সমোচাগুলোকে তুলে নিব। এই তো দেখুন, ভেজে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে। আমার মিনি মোগলাই সমোচাগুলো একদমই রেডি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে সে তো আরও অনেক বেশি মজাদার হয়েছিল। একটা মিনি মোগলাই সমোচা হাতে নিয়ে দেখাচ্ছি এবং ভেঙেও দেখাচ্ছি। শব্দটা শুনুন, অনেক বেশি ক্রিস্পি এবং অনেক বেশি লেয়ারযুক্ত হয়েছে মিনি মোগলাই সমোচাগুলো। আশা করছি ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।